জাতীয় নির্বাচনকে নিরপেক্ষ, সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য করার জন্য আমাদের প্রত্যেকের কমন ইস্যুতে কিন্তু একমত হওয়া দরকার। দল আমাদের ভিন্ন থাকুক, এই জন্য গণতন্ত্রে এটা একটা সৌন্দর্য। ভিন্ন দল ভিন্ন মত থাকবে, দলের মধ্যে আদর্শিক বিতর্ক থাকবে, জনগণের কাছে প্রত্যেকটি দল তার আদর্শ প্রচার করবে, তার ইলেকশনের ম্যানিফেস্টো বলবে, তারা রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পেলে রাষ্ট্র কিভাবে সাজাবেন তারা জাতির কাছে সেটা তুলে ধরুন। এই বিতর্কের তো সুযোগ আছে। এক দল আর এক দলের আদর্শের ব্যাপারে যুক্তিপূর্ণ কথা বলতে পারেন, বিতর্ক করতে পারেন, সমালোচনা করতে পারেন, কিন্তু প্রতিহিংসা, আক্রোশ, অসত্য তথ্য দিয়ে, মিথ্যাচার দিয়ে জনগণকে বিভ্রান্ত যদি আমি কাউকে করি, এটা কিন্তু রাজনৈতিক শিষ্টাচার এবং রাজনৈতিক ভাষা এবং রাজনৈতিক মেজাজের সাথে যায় না। আমি মনে করি আমরা সব রাজনৈতিক দলের ব্যাপারে কম বেশি আমরা ঠিক গার্ডেড ল্যাঙ্গুয়েজ, একটা গ্রামারের মধ্যে কিন্তু আমরা অনেকে থাকতে পারছি না। আমরা যদি এই জায়গাটা একটু রিপেয়ার করতে পারি, আমরা সবাই যদি আবার একটু রিয়েলাইজ করতে পারি, সাংবাদিক ইউনিয়নের এই আয়োজন যদি আমাদের মধ্যে নতুন করে চেতনার উদয় করতে পারে, তাহলে আমাদের এত শহীদের, এত রক্তদান, এত ত্যাগ, এত কান্না, আজকে যে সাংবাদিকদের অবদানের কথা বলতে গেলে বর্ষিয়ান সাংবাদিক নেতা আমাদের আবুল আসাদ, আমাদের সাংবাদিক মাহমুদুর রহমান, রুহুল আমিন গাজী, একের পর এক যারা কষ্ট পেয়েছেন, জীবন দিয়েছেন, কারাবরণ করেছেন, গুলির মুখে বুক পেতে দিয়েছেন, তাদের ঐতিহাসিক অবদানের কথা স্মরণ করতে হবে। এখানে রাজনৈতিক দল, মত, আমি ব্যক্তি বড় নয়, মানুষের চাওয়াটা বড়। এটা খুব বিরাট একটা উদার মানসিকতার প্রয়োজন। এখনো যদি আমাদের মধ্যে এই মানসিকতা থাকে না, নতুন নতুন সব তত্ত্ব আসতেছে, ইনক্লুসিভ, আওয়ামী লীগকে ইলেকশনে স্পেস দেওয়ার জন্য কোন কায়দায় একটা ইনক্লুসিভ ইলেকশন, রিফাইন্ড আওয়ামী লীগ, নানান ফিলোসফির নামে বাংলাদেশে নতুন কোন দরজা ওপেন করার একটা আন্তর্জাতিক চক্রান্ত চলছে, এদেশের মানুষকে ইউজ করে, কোন পলিটিক্যাল শক্তিকে ব্যবহার করে। এ ব্যাপারে আমাদেরকে একটু সাবধান হতে হবে। Be alert. আমি বলছি না যে আমাদের মধ্যে কোনো ভুল নেই, আমরা সব নির্ভুল নিষ্পাপ। আমাদের মধ্যে ভুল ত্রুটি কম বেশি সবার মধ্যে আছে। এত শহীদের রক্তদান, এত আত্মদানকে সামনে রেখে আসুন আমরা প্রত্যেকেই যে চেতনা নিয়ে ওই সময় নিজের বিভেদ অনৈক্য ভুলে গিয়ে রাজপথে স্বৈরাচারের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছিলাম, সেই চেতনাটা যেন অটুট থাকে। শুধু আওয়ামী লীগ সামনে নেই বলে এখন আমরা ঝগড়ায় লেগে যাব, তাহলে আবার কিন্তু এই রাষ্ট্র কাঠামোর ভেতর দিয়ে আবার অনেক ফ্যাসিবাদের জন্ম হবে। তখন আমাদের চোখের পানিতে সাগর বানালেও আমাদের সেই সমস্যার সমাধান কিন্তু হবে না। এই জন্য আমি আহ্বান জানাবো দেশ, জাতি, সকল রাজনৈতিক নেতা এবং কর্মীদের ব্যাপারে আমাদের পলিটিক্যাল পার্টির মধ্যে বিতর্ক থাকতে পারে, নেতৃবৃন্দ বক্তব্য বলেছেন, আমাদের মধ্যে এখন সংস্কার কমিশনের জন্য নানান রকম আলোচনা হচ্ছে, ফলে পলিটিক্যাল পার্টির মধ্যে এখন একটা ডিবেট শুরু হয়েছে। আমাদের আর্টিকেল 70 নিয়ে কথা, ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল নিয়ে কথা, পিআর নিয়ে কথা, স্থানীয় জাতীয় সরকার আগে না পরে সেটা নিয়ে কথা। তার অর্থ এই না যে একটা দল যখন কোনো কথা বলবে, বলবে না ওনারা নির্বাচন চান না, নির্বাচন পিছাই দিতে চান, এর ব্যাখ্যা এইভাবে করা যাবে না। বিতর্ক তো হতে পারবে, তার ব্যাপারে নতুন যুক্তি আসতে পারবে। সারা দুনিয়ার আধুনিক গণতান্ত্রিক দেশে যুক্তিগুলো চলে। এই জন্য গণমাধ্যমেরও কিন্তু এ ব্যাপারে একটা ভূমিকা আছে। একজন নেতা একটা কথা বলল, তার আগে এবং পরের প্রসঙ্গ ছেড়ে দিয়ে মাঝখান থেকে এমন করে কাট করে কথাটা পরিবেশন করা হলো যে তার অর্থটাই ভিন্নভাবে মিন করে যাচ্ছে, পাবলিক ভুল বুঝছে। এটা নিয়ে চেক করে দেখা যাচ্ছে না, তার অডিও চেক করেন, তার ভিডিও চেক করেন, তিনিও কথা বলেন, কিন্তু এমনভাবে জুড়ে দিলেন, কারণ নাম নিচ্ছেন না, কথা বলছেন না, কিন্তু এমনভাবে গণমাধ্যমেরও কিছু কিছু, আমি সব বলবো না, ভূমিকা রাখার ব্যাপারে আমি মনে করি দেশ জাতি গঠনে গণমাধ্যমের ভূমিকা যেমন আছে, তিনটি শক্তি, তিনটি ফ্যাক্টরস একটা নতুন দেশ নির্মাণের গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে তার ভূমিকা পালন করে। একটা হচ্ছে রাজনৈতিক দল, একটা হচ্ছে জনগণ, আর একটা হচ্ছে গণমাধ্যম। তিনটির মধ্যে একটা কোঅর্ডিনেশন, একটা সমন্বয় থাকতে হবে। আমরা যখন প্রেস ক্লাবে আসি, সাংবাদিক বা মিডিয়ার সামনে কথা বলি, তখন আমরা বলি।